মালিক আপনি শেষ রাইতে চোখটা লাগা গেছিল।
তোর শরীরে তো অনেক জ্বর।
আমার কিছু হইব না, সব ঠিক হয়ে যাইব। আপনি কখন উঠছেন? যাই আপনার লাগে নাস্তা নিয়ে আসি।
নাস্তা আনতে যাইতে হইব না, তুই ঘরে গিয়ে শুয়ে থাক।
না না, আপনি রেডি হন, আপনি কলেজে যাইবেন না?
আমি আর কলেজে যাবো না।
না না, এমন কথা কইেন না। আপনি বড় বাড়িতে বিয়া কইরা চেয়ারম্যান সাহেবকে দেখাই দিবেন। আপনি আপনার বাপের নাম ডুবান নাই।
আমার জীবনে আর কোনো স্বপ্ন নাই।
কিন্তু আমি আপনার নিয়ে অনেক স্বপ্ন দেখি।
তুই কি স্বপ্ন দেখো?
আপনার অনেক বড় বাড়িতে বিয়ে হইব, আপনি অনেক সুখী হইবেন।
আমি সুখী হইলে তোর কি?
আপনি সুখী হইলে আমার চাইতে খুশি আর কেউ হইব না।
এই তুই কি আসলে এমন, নাকি আমার লগে অভিনয় করতেছিস?
মালিকের লগে গোলাম অভিনয় করব এমন দুঃসাহস আমার নেই।
একটা মানুষ এত ভালো হয় কেমন কইরা?
কাছে থেকেও কেন তুমি আজ এত অচেনা?
আমরা গরিব, গরিব মানুষের মাইয়াগো এত সাহস দেখানো ঠিক না।
মালিক, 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 আপনার লেগে নাস্তা লয়ে এসেছি।
তোর নাস্তা আনতে কইছে কি?
কেউ কয় নাই আপনি নাস্তা খাইবেন না।
আমার না তোরা তো ভাবতে হইব না।
আপনি আমার মেহমান, আপনি কষ্ট পাইলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব?
এই তুই আমার সামনে আর ভালো সাজবি না।
আমি কই ভালো সাজলাম?
তুই অনেক ভালো সাজতাছিস। তুই আমার সামনে খারাপ রূপ দেখাবি, আমি তোরে ঘৃণা করতে চাই। আমি তোর আর এই ভালো রূপ দেখতে চাই না।
আমার মাফ করবেন, এটা আমি করতে পারবো না। আপনি যত পারেন আমার ঘেন্না করেন।
মানুষের কারণ ছাড়া ঘৃণা করা যায় না। তুই দেখোস না আমি এখন সোহেলটা কত ঘৃণা করি।
আপনি শরীরে এখন অনেক ভালোবাসেন।
তোরে কে কইছে আমি সোহেল আর ভালোবাসি না?
আপনারা দেখলেই বোঝা যায় আপনার মনে এখনো সোহেল বাস করে।
বেশি কথা কবি না, আমি বেশি কথা পছন্দ করি না।
ঠিক আছে, আর কমু না, চলেন নাস্তা করে লন।
তুই খাবি না?
না, আমি খাবো না।
তুই কালকেও কিছু খাস নাই, আজকে কিছু খাবি না। এমনি তোর অসুস্থ শরীর, তুই তো আরো অসুস্থ হয়ে পড়বি।
আমি তো গোলাম, আমার না খাওয়ার ব্যাপারটা আছে। কতদিন না খেয়ে রইছি। আচ্ছা, আমি নাস্তা দিতেছি আপনার।